আচ্ছা, এই বড় সাইজের মরিচটার সাথে কে কে পরিচিত বলেন তো? আমি তো এই রেসিপিটা একদম নতুন শিখেছি এবং নতুন একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog one, সবাইকে জানাচ্ছি welcome. আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আপনারা অনেকেই এই রেসিপিটার সাথে পরিচিত হয়ে গেছেন অলরেডি, আর যারা হননি তারা কিন্তু আমার এই শর্টকাট সুন্দর রেসিপিটা শিখে নিতে পারেন। এটা এত বেশি মজা হয় যে ইফতারে ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ করবে, আর বাচ্চারা বিশেষ করে এই রেসিপিটা খুব পছন্দ করে খাবে। আর এটা খুব হেলদি এবং অনেক টেস্টিও। আমি প্রথমেই এই মরিচগুলোকে খুব ভালো মতো ধুয়ে পেটের মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, একটা পকেটের মতো করে নিয়েছি। আর এখানে আমি চিকেন আলু দিয়ে একটা পুর রেডি করেছি। আমি চিকেন আর আলু ম্যাশ করে নিয়েছি প্রথমে সিদ্ধ করে। এরপর এখানে হলুদ, একটু মরিচ, জিরার গুঁড়ো, একটু গরম মশলা, একটু চাট মশলা, মোটামুটি যত রকমের মশলা আমরা খাই সবগুলোই একটু একটু করে দিয়ে আমি এটাকে খুব ভালো মতো মেখে নিয়েছি। সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে কাজটা করছি। এইভাবে সবগুলো মরিচ রেডি করে নিয়ে আমি এখানে বেসন গুলিয়ে নিয়েছি। আর বেসনের মধ্যে এখন কোট করে আমি এখন গরম তেলে দিয়ে দিব। আর বেসনটা নর্মালি আমরা যেভাবে রেডি করি আলুর চপ বেগুনি ভাজার জন্য, ঠিক সেভাবেই কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা রেডি করে নিয়েছি। আর এটা এখন আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেসনটা স্কিপ করতে পারেন, বেসনটা বাদ দিয়ে কিন্তু নর্মালি এইভাবে মরিচটা কিন্তু ভেজে নেওয়া যায়, সেটা অন্যরকম টেস্ট। কিন্তু আমার কাছে মনে হলো আমি যদি এখানে বেসন দিয়ে ভাজি এটা আরও অনেক বেশি মচমচে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু মরিচের যে বোটাটা হয় সেটা কিন্তু ফেলিনি, এটার সাথে একসাথে ভাজলে কিন্তু আরও অনেক বেশি চমৎকার লাগে দেখতে। এইভাবে একটা রেসিপি যদি আপনি আপনার ইফতারে তৈরি করে নেন, বাসা সবাই কিন্তু খুব পছন্দ করবে, ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে এটা খাবে। আর এখানে যেহেতু চিকেন আছে, তো চিকেনটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই খুব বেশি পছন্দ করে, আর চিকেন দেওয়াতে এটা আরো অনেক বেশি মজা লাগে। অনেকে কিন্তু এটাকে শুধু আলুর পুর দিয়েও করে, কিন্তু আমার কাছে মনে হলো যে চিকেন দিলে এটা আর অনেক বেশি মজা হবে। আপনারা চিকেনের বদলে এখানে কিন্তু বিফও দিতে পারেন। বিফ এভাবে ম্যাশ করে নিয়ে সিদ্ধ করে খুব ভালো মতো কিন্তু এটাকে আলুর সাথে মিশিয়ে নিতে পারেন। এবং আপনারা যদি চান যে আপনারা এখানে আলুটা স্কিপ করবেন, শুধু চিকেন দিয়েও কিন্তু এটা করতে পারেন। আর এটা এত বেশি মজা হয়, আমার ইফতারে আমি একদিন খেয়ে সেকেন্ড দিন আবার এটাকে বানিয়েছি, এটা এত বেশি মজা হয়।
আপনারা কে কে এই রেসিপিটা ট্রাই করেছেন? যদি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ট্রাই করেননি এখনও অবশ্যই ট্রাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আগামী দিনের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।